আপনারা দেখছেন Bankura TV breaking news.
Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে ৭৮তম স্বাধীনতা দিবস পালনের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের প্রসাদপুর প্রাথমিক বিদ্যালয় এবং প্রসাদপুর যে আপার প্রাইমারি বা জুনিয়র হাই স্কুল সহ বিভিন্ন জায়গায় পালিত হলো ৭৮তম স্বাধীনতা দিবস। সেই ৭৮তম স্বাধীনতা দিবসের ছবি আমি তুলে ধরছি এই বাঁকুড়া টিভির পর্দায়। প্রসাদপুর হাই স্কুলে আজ এই ৭৮তম যে স্বাধীনতা দিবস পালিত হলো সাড়ম্বরে। এই প্রসাদপুর যে প্রাথমিক বিদ্যালয় এবং আপার প্রাইমারি যে রয়েছে বা জুনিয়র হাই স্কুল রয়েছে, এই দুটি স্কুলের পক্ষ থেকে সাড়ম্বরে পালিত হলো ৭৮তম স্বাধীনতা দিবস। অন্যদিকে তেমনি জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও পালিত হয়েছে এই ৭৮তম স্বাধীনতা দিবস। অন্যদিকে জয়পুর পোস্ট অফিসেও পালিত হয়েছে এই স্বাধীনতা দিবস। এছাড়াও সোনালপাড়ে ক্লাবের পক্ষ থেকে পালিত হয়েছে ৭৮তম স্বাধীনতা দিবস। দেখতে থাকুন প্রসাদপুর যে আপার প্রাইমারি এবং জুনিয়র হাই স্কুলে মহিলাদের অর্থাৎ যে ছাত্রছাত্রীদের যে ড্যান্সের মাধ্যমে বা নৃত্যের মধ্য দিয়ে ৭৮তম স্বাধীনতা দিবস পালনের ছবি।
এখন দেখুন সোনালপাড়ে সেই ৭৮তম স্বাধীনতা দিবস পালনের ছবি।
আজ থেকে ৭৬ বছর আগে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তার আগেও ১৯০ বছরের পরাধীনতার শৃঙ্খল মোচন হয়েছিল। পলাশির যুদ্ধে আমাদের যে স্বাধীনতার সূর্য অস্ত গিয়েছিল, আমাদের বীর সৈনিকরা, আমাদের বীরাঙ্গনারা, আমাদের বীর মাতারা সেই স্বাধীনতাটাকে কেড়ে নিয়ে এসেছিল ব্রিটিশ হাতে। এর দীর্ঘ ইতিহাস আজকের দিনে আমরা সেটা কল্পনাও করতে পারি না। আমাদের দেশ আজ স্বাধীন, সেই স্বাধীন দেশে আমাদের বাক স্বাধীনতা আছে, আমাদের অর্থনৈতিক স্বাধীনতা আমরা এখনো সম্পূর্ণভাবে পাইনি। আমাদের দেশে এখনো মানুষ ক্ষুধার্ত, এখনো কিছু মানুষ আছে যাদের হাড় ভাঙা পরিশ্রম করেও তাদের অন্ন জোটাতে পারছে না।
এটা আমাদের দেখতে হবে, এটা আমাদের দেখা উচিত। এখানে ওখানে যে সমস্ত অশান্তি ঘটছে, সেই অশান্তির বিরুদ্ধে আমাদের গর্জে ওঠা উচিত। আমাদের দেখা উচিত নারী স্বাধীনতা আমাদের দেশে খর্ব হচ্ছে, যার জন্য আমরা গতকাল দেখলাম সারা রাতব্যাপী সারা ভারতবর্ষে তথা আমাদের পশ্চিমবঙ্গে মেয়েরা গর্জে উঠেছিল। এটা একটা শুভ লক্ষণ, কিন্তু ওই একদিন গর্জে উঠলে তো হবে না, প্রতিনিয়ত আমাদেরকে সদা জাগ্রত থাকতে হবে।